সুপ্রিয় দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি Natore এর যিনি এমপি ছিলেন শফিকুল ইসলাম শিমুল, অর্থাৎ Natore এবং নলডাঙ্গার পরপর তিনবার যিনি হচ্ছে নির্বাচিত হয়েছিলেন বলে দাবি করেন এবং এমপি বলে দাবি করতেন, সেই তার আজকে আমরা বাসভবন অর্থাৎ জান্নাতি প্লাসে আছি। সেখানে কালকে যে আগুনের অগ্নি সংগঠন হয়েছে, সেখানে কিন্তু আমরা এসে খবর পেয়েছি মোট চারজনের কিন্তু মরদেহ পাওয়া গেছে। সেখান থেকে দুজনের কিন্তু মরদেহ উদ্ধার করে নিয়ে গেছে, আর দুজনের মরদেহটি পুরো একবারে কয়লা হয়ে গেছে, ছাই হয়ে গেছে। আমরা এখানে বাড়ির পুরো দৃশ্যটি আপনাদেরকে চিত্র দেখানোর চেষ্টা করবো, আসুন আমাদের সাথে। দর্শক, আমরা দেখতে পাচ্ছেন এটা একটা বেলকনির মতো, আমরা পুরো সাইডটা আপনাদেরকে দেখাবো। জানিয়ে রাখি, কালকে যে অগ্নি সংযোগটা হয়েছে দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু পুরো বাড়িটি কিন্তু পুড়ে একবারে ছাই হয়ে গেছে। তার মধ্যে আমরা খবর পেয়েছি চারজনার মৃত্যু হয়েছে, মৃতদেহ এর মধ্যে, তার মধ্যে দুজনের মৃতদেহ কিন্তু অলরেডি এখানে কিন্তু আছে এবং পুড়ে ছাই, চেহারা কোনো রকম ভাবে চেনার মতো কোনো উপায় নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে এই ঘরটা, অর্থাৎ ভিতরে কিন্তু আমরা যেতে পারছি কারণ নেট পাওয়া যাচ্ছে না, সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন এইটি কিন্তু সুইমিং পুল ছিল। সুইমিং পুলে পানি, আমার জানা মতে পানি ছিল কিনা জানি না, কিন্তু সুইমিং পুলে শুকিয়ে গেছেন এবং তার যেই এইটি দেখতে পাচ্ছেন পুরো বিল্ডিংটি কিন্তু পুরো কয়লা হয়ে গেছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে লাশের, অর্থাৎ এই যে এই ঘরটাতে দেখতে পাচ্ছেন যে লাশটা কোন ঘরে ছিল? নিচে না, অর্থাৎ দোতলা। আমরা এখন বর্তমান তৃতীয় তলায় আছি। ঠিক নিচে কিন্তু এই যে এইটা কিন্তু দেখতে পাচ্ছেন যে জান্নাতি প্লাস, গরিবের টাকা মেরে কি অবস্থা করতে পারে দেখেন। এটা কিন্তু সুইমিং পুল দেখতে পাচ্ছেন, সুইমিং পুল। এইটা আমরা মোটামুটি তিনতলায় আছি, দেখতে পাচ্ছেন পুরো বিল্ডিংটাই কিন্তু পুড়ে কয়লা। এটা ভিতরের একটা অংশ। আমরা দ্বিতীয় তলা আপনাদেরকে জানিয়ে রাখি যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এটা কিন্তু আসলে বলার নয়। এবং এখনো রুমের মধ্যে যে গরমটা, আমরা কিন্তু এই গরমে কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছি এমন একটা অবস্থা। কিন্তু এখানে অনেকে আশা করছেন যারা এখানে আগুন দিতে এসেছিলেন যে দুইটি মরদেহ এখানে, অর্থাৎ চারটি, দুটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে আর দুটি কিন্তু এখন পর্যন্ত বাহির করতে পারে নাই। তারা হয়তো সাধারণ জনগণরা দাবি করছেন হয়তো তারা এই আগুনটা দিতে এসে ভিতরে আটকা পড়েছেন, আটকা পড়ে আর বের হতে পারে নাই, তার কারণ তাদের এই অস্বাভাবিক যে মৃত্যুটা বলে ভয়ানক মৃত্যুটা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ঠিক যেই সামনে যে দরজা আছে সেই দরজা এই ঘরে কিন্তু এখন পর্যন্ত দুইজনের কিন্তু বডি পড়ে আছে। আমরা একটু যে দেখতে পাচ্ছেন যে বাঁশ, অর্থাৎ এই বাঁশের মাথায় যেই স্তূপটা দেখা যাচ্ছে কালো, সেটি কিন্তু একটা দেহ, এবং এখানে দেখতে পাচ্ছেন একটা লাঠি পড়ে আছে, এটিও কিন্তু একটা দেহ।
এই দুইটি দেহ কিন্তু এখানে পুড়ে কয়লা হয়ে গেছে। এখান থেকে তো তারা কিন্তু বের হতে পারে না যখন অগ্নিসংযোগটা দেয়। তারপরে কিন্তু আমরা এখানে আসার পরে খবর পেলাম মোট চারজনের এরকম ভয়াবহ মৃত্যু হয়েছে। দুজনকে এই মরদেহ নিয়ে যেতে পেরেছে, আর দুজন কিন্তু এখন পর্যন্ত যেতে পারে না, মানে দুজনের এখানে পুড়ে আছে, আপনারা দেখতে পেয়েছেন। এটি কিন্তু বাইরের একটি চিত্র। এখানে গাড়ি ছিল মোট কয়েকটা, সেই গাড়িগুলো কিন্তু পুড়ে কয়লা দেখতে পাচ্ছেন। পুরো বাড়ির চিত্র কিন্তু এটি।
ভাই দিয়ে এটা নিউজ করা নিউজ হয়। আমাদের একজনকে খুঁজে পাচ্ছি না ভাই, ছবি দিলে আপনি কি অবস্থা করবেন?
আচ্ছা, একটু ছবি আমরা একটু দেখো। এই যে আমরা এখানে ভাইরা আসছে কালকে থেকে। ভাই একটু বাইরে আসে, বাপ প্রচন্ড গরম। আমরা একটু এক ভাই আসছে, বলছে ওনাদের একজন নিখোঁজ আছেন, পাচ্ছেন না। আমরা আপনাদেরকে একটু ছবি দেখানোর চেষ্টা করব। যদি আপনারা ছবিটি দেখেন, দেখে যদি কেউ চিনতে পারেন অবশ্যই, যদি কোথাও দেখে থাকেন তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন। তাহলে আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হয়তো পেয়ে যেতে পারে তার ভাইকে বা তার বন্ধুদেরকে খুঁজে পেয়ে, আপনাদের একটা শেয়ারের কারণে খুঁজেও পেতে পারে। আচ্ছা, বাইরে আছেন? দেখছেন যতই বেলা গড়াচ্ছে সাধারণ জনগণের কিন্তু ভিড় এই বাড়ির অবস্থা দেখার জন্য, জান্নাতি প্লাস দেখার জন্য কিন্তু ভিড় বাড়ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই একটু প্লিজ। আচ্ছা, আমরা পরে ছবি দেখাচ্ছি। আচ্ছা, কে মানে কাকে খুঁজে পাচ্ছেন না আপনার নাম কি?
আমাদের বন্ধু, নাম হচ্ছে সিয়াম,
সিয়াম। কবে থেকে পাচ্ছেন না?
কালকে থেকে।
কালকে থেকে পাচ্ছেন না। আচ্ছা, ওর কোনো ছবি টবি আইডেন্টি আছে যে দেখলে হয়তো কেউ চিনতে পারবে?
হ্যাঁ, ছবি আছে। এই যে
দর্শক, সিয়াম অর্থাৎ কিসে পড়তো?
এই এবার এই
ইন্টার এইচএসসি পরীক্ষা দিচ্ছে, এবার ইন্টার পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা, ইন্টার পরীক্ষা দিচ্ছে, অর্থাৎ আমাদের এক ছোট ভাই দেখতে পাচ্ছেন, সিয়াম নাম দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সিয়াম।
অর্থাৎ আপনারা যদি কেউ তাকে চিনে থাকেন বা কোনো সন্ধান পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা একটু শেয়ার করবেন। আপনার শেয়ারের মাধ্যমে হয়তো এই যারা বন্ধুরা আছেন তার বন্ধুদেরকে হয়তো ফিরে পেলেও পেতে পারে। আচ্ছা, বাড়ি কোথায়?
তালতলা।
তালতলা হাফ রাস্তা বাসায়। আপনারা যদি কেউ এর সন্ধান পেয়ে থাকেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখবেন, আমরা হয়তো তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব।
আমাদের সাথে অনেকে যুক্ত আছেন ভাই, আসলে সাউন্ড নেই।
বলেন এই ঘরে কম্বল ছিল, কম্বল আগুন দিতে।
দেখছেন এই ঘরে কিন্তু আমাদেরকে জানিয়েছে ভাই যে এখানে কম্বল দিচ্ছেন, মানে এক কথায় কিছুই অবশিষ্ট কিন্তু বেঁচে নেই। এবং কথা বলো যে ঘরটিতে থেকে আমরা বের হলাম, এখনো ভাটার যে আগুন, ভিতরে যে জায়গাটির ভিতরে গেলে এখানকার কিন্তু অর্থাৎ মোবাইল নেটওয়ার্কের কিন্তু খুবই সমস্যা দেখা যায়, যার কারণে কিন্তু নেটের যে সমস্যাটি দেখা দিচ্ছিল, যার কারণে আমরা বাইরে আসতে বাধ্য হলাম। আপনাকে আরেকটা নাম্বারটা ফোন দিলাম তো, আরেকটা নাম্বারটা ফোন দিলাম আমি লাইভে ঢোকার ফোন দিলে দুইটা এখানে আসা, দুইটা নিয়ে গেছে, শিওর দুটো নিয়ে গেছে, দুটো এই রুমে আছে দাদা।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারিনি ভাই। কটা পা গেছে করে না, দূরে নিয়ে গেছে শিওর।
এই না না না, এই রুমে, এই গিরে লালা, এই যে দোতলায়, এই যে এখানে, এই কোনায় একটা আছে, আর ওই কোনায়, ওই কোনায় একটা পড়ে আছে।
দূরের লাশ এখানে আছে,
আর চারটে নিয়ে দুটা নিয়ে গেছে। এই দুইটার অবস্থা কি মানে একবার শেষ, মানে বোঝা যাচ্ছে যে এটা একটা মানুষের একজন খুলে দেখা যাচ্ছে।
মানে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, মানে এই কোনারটাতে খুলে দেখা যাচ্ছে, একটা মানুষ বোঝা যাচ্ছে, কিন্তু আর কোনো ইয়ে নাই।
মাথা মাথা চুরি।
চাচা কি দেখতে আসছেন, কি দেখলেন?
সব ভাঙি চুর কুড়ায় না।
অর্থাৎ দর্শক কে কোথায় থেকে দেখছেন, মানুষে যারা এখানে আসছেন তাদের যেই অর্থাৎ ক্ষোভ প্রকাশ করছেন যে জনগণের জিনিস জনগণই কিন্তু নিয়ে যাচ্ছেন। গেছিলাম, আমি গেছিলাম। তো দর্শক যারা লাইভটি দেখছেন বা এটা করছি, অর্থাৎ আমাদের ক্যাপশন তাড়াহুড়া করে ভুল হতে পারে, বা এটা Natore এবং নলডাঙ্গা দুই আসনের যিনি এমপি ছিলেন শফিকুল ইসলাম শিমুল, তার এসে জান্নাতি প্যালেস নামে যে বাড়িটি করছিলেন সেই বাড়িটির কিন্তু অবস্থা এখন আপনাদেরকে দেখালাম আপনাদেরকে। তার পাশেই কিন্তু আরেকটা বাড়ি, অর্থাৎ এমপি শিমুলের যে পাশে তার যে বাড়ি, আরেকটি তার ভাইয়ের বাড়ি, সেই বাড়িও কিন্তু দেখতে পাচ্ছেন যে কালকে পুড়ে কিন্তু ছাই হয়ে গেছে। এখানে অর্থাৎ আমরা যতটুকু জানতে পেরেছি এখানে ক্ষয়ক্ষতি হয়েছে, জিনিসপত্র কিন্তু কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়নি বলে আমাদেরকে এখানকার স্থানীয় যারা ছিলেন, প্রকৃত যারা ছিলেন তারাই জানিয়েছেন। তো দর্শক যারা লাইভটি দেখছিলেন তাদেরকে আবারও সংবাদশৈলীর পক্ষ থেকে আমি ফরহাদুজ্জামান বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ।